হাই ফ্রেন্ডস, তো দেখো এখন রাত্রি 9টা প্রায় বাজতেই এলো, তো চলেই এলাম এই বাড়িতে পুজো, মায়ের পুজো। তো ওবেলাও এসেছিলাম, তোমাদের ভিডিওতে দেখিয়েও ছিলাম। প্রতি মাঘ মাসে আজকের দিনে এই বাড়িতে পুজো হয়। তো এই বাড়ির লোকজন কেউ থাকে না, তারা কলকাতায় থাকে। তো আজকের দিনে বা দুদিন আগে থেকেই সবাই এই বাড়িতে আসে, এসে সব পুজোর আয়োজন করে। তো মাকে কিন্তু প্রতিদিন পুজো দেওয়া হয়, লোক আছে। তো মায়ের পুজো বা সন্ধ্যা আরতি প্রতিদিন এক কাকিমা আছে, উনি এসে দিয়ে যান। তো মাকে ওই বেলা তো সাজানো হয়নি, তো এই বেলা মাকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর জলজ্যান্ত মা, মানে সবার মনস্কামনা পূরণ করে এই মা। তো আমিও চলে এসেছি, তাই অনেকদিন আগেই গল্প শুনেছিলাম, তো এবার আমার মানে মাই মনে হয় নিয়ে আসলেন এবার আমাকে। তো আমি চলেও এসেছি, বাড়ির লোকজন সব এসছে, দেখো সবাই কাজে ব্যস্ত, কেউ কেউ উপোসও করেছে। এই যে আমি বসে আছি, পাশে মৌমিতাও আছে। তো মৌমিতা মুখটা দেখাতে চাইছে না, আমি বলছি আমি ভিডিওতে বলবো যে তুই এই বাড়িতে থাকিস, তো তোর জন্য এখানে আসা। তোর মুখ থেকে গল্প শুনেই আমি এসেছি মায়ের পুজো দেখতে, কিন্তু আমার ভাগ্যে নেই যে সারা রাত জেগে মায়ের পুজো দেখার, কারণ সারা রাত তাহলে জাগতে হবে। তো আমি একটু পরেই বাড়ি চলে যাব।